হাই রে গরম গো, এই মানুষ কাম করে কিবা করে, আমি চালাই বাসনি। এই যে গরম, মানুষের মানুষ এক মরে যাব নাকি। এ কে রে একটু পানি দে রে, পানি নাকছে যে গরম, গরমে আমার জানার খোলা না। এই গরমে মানুষ বাঁচবো কিবা করে, যে গরম রে বাপ রে বাপ। এই রোদের মধ্যে যদি মানুষ যদি কাইডা হুকা দেওয়া যায়, মানুষ একদিনে একবার হুকার হুটটা নাই যাবো, হুট কিবা যাবো, এরম গরম হয়েছে। আল্লাহ এবার বেলা নিচে নামা দিছে নাকি, যে গরম ফালাইছে আল্লাহ, ফালাইও না কে, দুনিয়াটা যে পাপ হইছে পাপই হইছে, ফালাইও না গরম ফালানি কথা। এ যাই রে শালি করে পান দিবার কই, এক ঘন্টা ধরে পানির কথা কই, যাই রে শালি গেছে কোনে রে, যাই রে শালিক পানি আনবার কই পানি আনবো না, না আমার নিজে যা পানি আনা না, যাই পানি খাবা আসি এক গ্লাস খাই, এখন আর কি করবো। আহ পানি যে হারে গরম রে বাপ রে বাপ।
ও ভাই, এই চাই দেয় না দে, কাম করবেন না। আরে তোমার ঠেলা রে।